এলাকার সারমেয়দের বিষ খাইয়ে গরু চুরি। এলাকার একাধিক সারমেয় বর্তমানে অসুস্থ অবস্থায় রাস্তার ধারে পড়ে রয়েছে। ঘটনাটি রানাঘাট থানার তারাপুর গ্রাম পঞ্চায়েতের কাশীনাথপুর গ্রামের। অভিযোগ, এলাকা থেকে চুরি গেছে গরু। এর আগেও এই এলাকায় বেশ কয়েকটি গরু চুরি করেছিল চোরের দল। তবে এবারের অমানবিক ঘটনাটি ঘটিয়ে গেল একদল চোর। গরু চুরি করতে যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই কারণে এলাকার সারমেয়দের খাবারের মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে দিয়েছে। পাশাপাশি এলাকা থেকে গরু চুরি করেছে। চুরির সময় একজন বাধা দিতে গেলে চোরের দল তাকে ইট ছুঁড়ে মারে বলে অভিযোগ। চোরেদের ছোড়া ইটের আঘাতে রাস্তার ওপর পড়ে যায় প্রতিবাদী ওই কৃষক। এরপর সেই কৃষকের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ ছুটে এলে ঘটনাস্থল থেকে ছোট হাতি গাড়িতে গরু নিয়ে পালিয়ে যায় চোরের দল। এই ঘটনার পর এলাকার বাসিন্দারা বারংবার পুলিশ প্রশাসনকে ফোন করেও ফোন না তোলার অভিযোগ বাসিন্দাদের। এই ঘটনায় আবারও নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, যেখানে এই গরু চুরির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত বা বাধা দিতে এলাকার সারমেয়রা তাদেরকেই বিষ খাইয়ে গরু চুরি করার ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। এখন দেখার প্রশাসন কতটা ব্যবস্থা গ্রহণ করে এবং গ্রামবাসীদের পাশে দাঁড়ায়।
কখন জানতে পারলেন?
ঘটনাটা চারটে নাগাদ, তখন মানে চারটে বাজে, তাই না? বাড়িতে আহ, রাস্তায় বেরিয়েছি, হইচই শুনে কান্নাকাটি করছে এরা যে আমার চুরি হয়েছে, চুরি হয়েছে বলে বাইরে বেরিয়েছে। শুনলাম যে তার গরু চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম, যতবার ফোন করলাম রিসিভ হলো, কেউ তুললো না। তাহলে আমরা কি করব বলেন? এরা যদি সুব্যবস্থা না দেয় আমাদের সাধারণ মানুষ কি করবে তবে?
মানে সময় মতো পুলিশ আসলে ধরা পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়তো। ওই পাড়ায় গিয়ে এক গরু তুলে নিয়ে যাচ্ছিলো, একটা ছেলে বাধা দিতে গিয়েছে, ওকে ইট মেরে ফেলে দিয়েছে।
মানে কতটা ভয় রয়েছেন এখন?
হ্যাঁ, অনেক ভয়, অনেক ভয়ে। এর আগেও চুরি হয়েছে।
এরা গতকাল তো অনেকগুলো কুকুরও অসুস্থ হয়েছে সকালে।
হ্যাঁ, কুকুর অসুস্থ হয়েছে, কুকুরকে কি খাইয়ে দিয়েছে কি জানি।
মানে গরু চুরির জন্যই কি খাইয়েছে?
হ্যাঁ, তার জন্যই তো খাইয়েছে।
মানে এই যে গরিব মানুষ যারা রয়েছে, যারা গবাদি পশু আহ, উম, পালন করে, এদের ক্ষেত্রে তো সমস্যাই হয়ে।
হ্যাঁ, সমস্যা এদের এর উপরে নির্ভরশীল না অনেকে, গরু দুধ বিক্রি করে দিন চালাবে, এরা লোন ফোন নেওয়া থাকে, লোনের টাকা শোধ করবে, এই করে তো চলে এদের। এখন থানা যদি ব্যবস্থা করে দিয়ে দেয়, এদের পয়সা করে মিটতে হতে পারে, তাহলে তো ভালো, এদের ধরে যেন ভবিষ্যতে আর এরকম কাজ না হয়।
এদিকে তো অনেকগুলো কুকুরও তো যা মরণাপন্ন।
হ্যাঁ হ্যাঁ, মরানো কুকুরগুলো তো অসুস্থ হয়ে গেছে সব।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ।
ঘটনাটা ঘটেছে, আমরা ধরেন গরুকে ঘরে তুলে তুলে শুয়েছি। ভোর চারটে তিনটে তিনটে কি দুটো নাগাদ উঠেছে আমার বাড়ির লোক, উঠে দেখে গরু শুয়ে আছে। তারপর উনি আবার চারটে নাগাদ উঠেছে, উঠে দেখে গরু ঘরে নেই। তো গরু কোথায় গেল? তারপরে হ্যাঁ, গরু এই এই সপ্তাহেই বাচ্চা দেবে গরুটা। তারপরে আমাকে ডাকছে, ডেকে বলছে গরু নেই। তারপর আমরা রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে খোঁজাখুঁজি করলাম, কোথাও গরু পেলাম না। না পাওয়ার পরে পুলিশকে অনেকবার ফোন করেছি, থানায়ও ফোন করেছি, বড়বাবুর কাছেও ফোন করেছি, কিন্তু কোনো দিক থেকে আমাদের কোনো সাড়া দেয়নি ওরা। যখন নাকি পুলিশকে ফোন করা হয়েছে, ওই বলখেলা মাঠের গরুটা যখন নিয়ে যাচ্ছিল তখন গাড়িটা ওইখানেই ছিল, লোকজন গেছে, তারপর গাড়িটা ছেড়ে চলে গেছে। পুলিশে যখন তখন যদি ফোনটা ধরতো তাহলে ওই গাড়িটা ধরা যেত, কিন্তু পুলিশে কোনো সাড়া দেয়নি। তারপরে আমরা বাড়ি এসেছি, বাড়ি আসার পর অনেক কয়বার ফোন করেছি, কিন্তু পুলিশে কোনো আমাদের ডাকে সাড়া দেয়নি। তারপরে সাতটা বেজেছে, উনি ফোন ফোন দেখে ফোন করে তারপরে এসছে, এসে তারপরে এখন এই যে বলছে।
এর আগেও তো চুরি হয়েছে গরু,
হ্যাঁ, এর আগেও চুরি হয়েছে, এর আগে চুরি হয়েছে, তাদের অল্প কিছু ক্ষতিপূরণ দিয়েছে
তাহলে আহ, এইভাবে তো বড় সমস্যায় রয়েছেন আপনারা।
পুলিশ। বড় সমস্যা মানে আমার গরুটার দাম না হলে সত্তর থেকে আশি হাজার টাকা দাম আছে, কোথা থেকে দিল?
এর আগে চুরি হয়েছে, থানার টাকাটা দিল কোথার থেকে? থানার টাকাটা কোথা থেকে দিল?
কি চাইছেন আপনারা?
আমি চাইছি আমার গরুকে ফেরত দেবে, আর নাই আমার ক্ষতিপূরণ দিতে হবে।
হ্যাঁ,
আমার গরু তো এই সপ্তাহেই বাচ্চা দেবে।
এর এর এই যে গতকাল রাত্রে তো অনেকগুলো কুকুরও অসুস্থ হয়েছে।
কুকুরগুলো বিষ খাইয়ে কুকুরগুলো বিষ খাইয়ে অসুস্থ করেছে। আমার বাছুর আছে, বাছুরটাতে অসুস্থ করেছে। আমার বাছুর এখনো ডাক টাক কিছু দিচ্ছে না, অসুস্থর মধ্যে আছে। তাহলে এইরকম যদি হয় তাহলে পুলিশ প্রশাসন থেকে কি করবে? আমরা কি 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 ই পাবো তাদের?
আর বল, ফোন ফোন করেছি, ফোন করেছি, ফোন তোলেনি।
ফোন করেছি, কতবার ফোন করেছি সেই ভোর চারটে থেকে। তখন যদি ওরা আসতো তাহলে নিশ্চয়ই ওই গাড়িটাকে ধরতে পারতো, কিন্তু ওরা কোনো আসেনি, ওরা ফোনও তোলেনি, ব্যাকও করেনি যে কি ব্যাপার।
থানাও ফোন তোলেনি, এই এরও ফোন তোলে, কেউ ফোন তোলেনি।
আ- আপনার নাম?
আমার নাম চম্পা বিশ্বাস,
এই এই জায়গার নাম?
কাশীনাথপুর।
ঘটনাটা কি ঘটেছিল কি করে বলবো, আর গরু নিয়ে গেল, আর সেইটাই তো আর কি বলবো।
গরু চুরি হয়েছে এখানে?
গরু চুরি হয়ে গেছে।
কখন হয়েছে জানতে পেরেছেন?
না, আর এই ভোর চারটের সময় উঠে জানতে পারলাম।
এর আগেও তো চুরি হয়েছিল এলা- এলাকায়।
হ্যাঁ, এর আগে অনেকগুলো গরু চুরি হয়েছে, সাতখানা।
কতটা ভয়ে রয়েছেন আপনারা?
অনেক ভয়, ভয়তে গরু পুষি আমরা, ভয় ভয়। রাত্রেবেলা উঠে আমি বাইরে বেরিয়ে বেরিয়ে দেখি, দুটোর সময় উঠে আমি দেখেছি, তখন দেখলাম গরু শুয়ে রয়েছে। আমার একটা আর এদের একটা, দুটো দুটো দেখলাম শুয়ে রয়েছে। তা সে শোয়ার পরে মনে হলো যেন একটা গাড়ি যাচ্ছে, তা আমি আর সেই উঠিনি, তা আমি মনে ছিল না, বুঝতেও পারিনি যে গরু নিয়ে যাবে। তারপর সেই চারটের সময় উঠলো, উঠে দেখে গরু নেই, দড়ি কেটে নিয়ে গেছে।
এর আগেও তো একবার চুরি হয়েছিল।
হ্যাঁ, এর আগেও একবার গরু চুরি হয়ে গেছে, সাতখানা গরু চুরি হয়ে গেছে।
আহ, পাশাপাশি গতকাল রাত থেকে তো অনেকগুলো কুকুর অসুস্থ রয়েছে,
হ্যাঁ, অনেকগুলো কুকুর অসুস্থ, আমাদের এখানে দুটো কুকুর অসুস্থ হয়েছিল।
কি কারণে এগুলো মনে করছেন?
কি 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 কারণে সেটা এখন পুলিশ বলবে।
বিষ খাইয়ে দিয়ে গেছে?
বিষ খাইয়ে দিয়ে গেছে। বাছুরটা কি করেছে, বাছুরটাও অসুস্থ, ওই গরুর বাছুর।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, প্রশাসনকে অনেক কবার ফোন করা হয়েছে, ওরা আসেনি, ফোনই তোলেনি।
এখন কি এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এর বিচার হোক, চোর ধরুক।
আপনার নাম?
আমার নাম বাসনা বিশ্বাস।